হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনার কাছে কিছু টাকা আছে, আপনি চাচ্ছেন এই টাকাটা অনলাইনে ইনভেস্ট করে পার মান্থ ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে, বাট আপনি বুঝতে পারতেছেন না এই টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করবেন, কি বিজনেস করবেন। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে ট্রেডিংয়ের বিষয়ে সাজেস্ট করবো না। ট্রেডিং হচ্ছে সম্পূর্ণ গ্যাম্বলিং, স্ক্যাম। আমি আপনাদেরকে কখনো ট্রেডিং সাজেস্ট করবো না। ট্রেডিং করতে গেলে আপনার ক্যাপিটাল হারাতে পারেন বা আপনি দ্বিগুণও করতে পারেন। তো আমি এটি নিয়ে কথা বলতে চাই না। তো আজকের ভিডিওটি মূলত আমি আপনাদেরকে দেখাবো বাইনান্স পি টু পিতে কীভাবে আপনারা ডলার বাই সেলের বিজনেস করে ভালো একটি অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করবেন। ভিউয়ার্স, আমি রিসেন্টলি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওতে দেখেছি বাইনান্স পি টু পিতে কীভাবে আপনারা ডলার সেলের পোস্ট দিয়ে, মানে আপনি বিক্রি করবেন, কিভাবে পোস্ট দিয়ে টাকা ইনকাম করবেন। ভিডিওটি আপলোড করার পরে কিন্তু আপনারা আমাকে অনেকেই ইনবক্স করেছেন, ভাই এটি নিয়ে আরেকটি ভিডিও দিন, কিভাবে বাইনান্স পি টু পিতে ডলার বাই করব, বাইয়ের পোস্ট করব, মানে আপনি কিনবেন, অন্যরা আপনার কাছে বিক্রি করবে, যেমনটা আপনি পি টু পিতে অন্য অন্য মার্চেন্টের কাছ থেকে ডলার বাই করেন, এরকম একটি পোস্ট আর কি কিভাবে আমরা দেব। তো টোটালি যদি আপনি আমার ভিডিও দুটি কমপ্লিট দেখে নেন, আপনি ইজিলি বাইনান্স পি টু পিতে নন ভেরিফাইড মার্চেন্ট থেকে কিন্তু ডলার বাই সেল করে পার মান্থ ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার সময় এবং ক্যাপিটালের উপর, আপনি কি পরিমাণ ক্যাপিটাল ইনভেস্ট করতেছেন পি টু পিতে অ্যাড দেওয়ার জন্য ডলার বাই সেলের ক্ষেত্রে, এবং আপনি কি পরিমাণ সময় দিচ্ছেন এই ডলার বাই সেলের ক্ষেত্রে, এই হিসেবটাই করে কিন্তু আপনি পার মান্থ ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আপনি যত ক্যাপিটাল ইনভেস্ট করতে পারবেন, মানে আপনি যত বড় বড় পোস্ট দিবেন ডলার সেল বাইয়ের ক্ষেত্রে, আপনার তত বেশি প্রফিট হবে। তো ভিউয়ার্স, আপনি শুরুতেই কিন্তু নন ভেরিফাইড দিয়ে শুরু করতে পারেন, পরে আপনি যদি প্রফেশনালভাবে এটিকে নিতে চান, আপনি চাইলে ভেরিফাইড বাইনান্স মার্চেন্টও নিতে পারবেন। সো ভিউয়ার্স, বাইনান্স পি টু পিতে নন ভেরিফাইড মার্চেন্ট থেকে ডলার বাই সেলের যে পোস্ট করবেন, পোস্ট করার জন্য আমি সরাসরি বাইনান্স ওপেন করলাম। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেট লেখা, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, অ্যাসেটসে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে ট্রেড অপশন, জাস্ট এই ট্রেডে একবার ক্লিক করবেন। ওকে, ট্রেডে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন P two P option, just এই পি টু পিতে ট্যাপ দিবেন। ওকে, পি টু পিতে ট্যাপ দিলে আপনাদের সামনে P two P option open হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডস লেখা, জাস্ট এই অ্যাডসে একবার ক্লিক দিবেন। ওকে, অ্যাডসে ক্লিক দিলে আপনাদের সামনে এই লেখাটি শো করবে পোস্ট অ্যাড, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, পোস্ট অ্যাডে ক্লিক করলে ফাইনালি আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাই এবং সেল, এখান থেকে আপনি বাই পোস্টও করতে পারবেন, সেল পোস্টও করতে পারবেন।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন I want to, আমি চাই বাই। তো এই জাস্ট বাইতে ক্লিক করবেন। তো আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এই বাই করে দেখাবো, অর্থাৎ আপনি যদি বাই সিলেক্ট করে কোনো পোস্ট করেন, এই বাই সিলেক্ট করে যদি কোনো পোস্ট করেন সবার সামনে কিন্তু সেল হিসাবে শো হবে অ্যাডটা, সবাই বিক্রি করবে আপনার কাছে। তো ভিউয়ার্স, আমি রিসেন্টলি কিছুদিন আগে একটি সেল পোস্ট করে দেখিয়েছিলাম কিভাবে আপনি বাইন্যান্স পি টু পিতে নন ভেরিফাইড মার্চেন্ট থেকে, অর্থাৎ এখান থেকে সেল পোস্ট করবেন। আপনি যখন সেল পোস্ট করবেন সবার সামনে তখন বাই হিসাবে অ্যাডটা শো হবে, মানে আপনি সেল করবেন, সবাই আপনার কাছ থেকে কিনবে। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন জাস্ট এই বাই পোস্টটি করে দেখাতে, তো আজকে ভিডিওতে জাস্ট আমি এটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে জাস্ট আপনারা বাইটি সিলেক্ট করবেন, বাই ক্লিক করে ভিউয়ার্স আপনারা তারপরে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি ইউএসডিটি সিলেক্ট করা আছে কিনা। তো এখান থেকে আপনি চাইলে শুধু ইউএসডিটি নয় অন্য অন্য কারেন্সিও কিন্তু সেল করতে পারবেন। আপনার ক্ষেত্রে যদি ইউএসডি সিলেক্ট করা না থাকে এখান থেকে আপনারা ইউএসডি সিলেক্ট করে নেবেন। ওকে, ইউএসডিটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিডিটি কারেন্সি, অবশ্যই এখানে আপনারা বিডিটি সিলেক্ট করবেন। ওকে, বিডিটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন প্রাইস টাইপ, জাস্ট এখানে একবার ক্লিক দিবেন। ওকে, প্রাইস টাইপে ক্লিক দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন। তো আপনারা অবশ্যই প্রথম অপশনটি সিলেক্ট করবেন, কারণ যদি প্রথম অপশনটি ফিক্সড সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনি যেই দামটা নির্ধারণ করে দিবেন সেই দামটি থাকবে। আপনি যদি নিচেরটি সিলেক্ট করেন তাহলে মার্কেটের সাথে আপনার ইউএসডিটি প্রাইসটা ওঠানামা করতে পারে। ওকে, তো আমি এই উপরেরটি সিলেক্ট করে দিলাম। ওকে, উপরেরটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি প্রাইস, আপনি কত প্রাইসে ইউএসডিটি বাই করবেন, মানে আপনার কাছে অন্যরা কত প্রাইসে সেল করবে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা বাইন্যান্স পি টু পিতে আপডেট থাকবেন, প্রতিনিয়ত ডলার রেটটা কত চলে কখন এটাও জেনে শুনে আপনারা প্রাইসটা দিবেন। আপনারা যদি এখানে অনেক বেশি কম দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে কেউ ডলার সেল করবে না। আপনি হয়তো ভাবতে পারেন আমি প্রাইসটা খুবই কম দেবো তাহলে আমি প্রফিট বেশি করতে পারবো, না, এটি আপনারা করবেন না। তো অবশ্যই আপনারা দেখে নেবেন বাইন্যান্স পি টু পিতে কীরকম প্রাইস চলে কোন সময়ে। ওকে, তো এখানে আমি একশো চব্বিশ টাকা করে প্রাইস দিয়ে দিলাম। আমি একশো চব্বিশ টাকা করে ইউএসডিটি কিনবো, মানে যারা আমার কাছে সেল করবে তারা প্রতি ইউএসডিটিতে একশো চব্বিশ টাকা করে পাবে। ওকে, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। ওকে, তো ভিউয়ার্স এই ট্যাবে আসার পর সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট ইউএসডিটি। তো এখানে আপনারা একটি টোটাল অ্যামাউন্ট দিয়ে দিবেন, আপনি কত ইউএসডিটি এক্স্যাক্টলি বাই করার টার্গেট রাখেন।
এখানে আমি পাঁচশো ইউএসডিটি দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন অর্ডার লিমিট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন লিমিট চারশো আটত্রিশ টাকা, অর্থাৎ আমাদের কাছে যদি কেউ ডলার সেল করে সর্বনিম্ন চারশো আটত্রিশ টাকা পর্যন্ত ডলার সেল করতে পারবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ, যদি সে আমার কাছে ডলার সেল করে সর্বোচ্চ কত টাকার ডলার সেল করতে পারবে। তো এই লিমিটটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো বসিয়ে দিতে পারবেন। ওকে, তারপরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো পেমেন্ট মেথড রিকমেন্ডেশন হবে। তো এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন এক্স্যাক্টলি আপনি কোন কোন মাধ্যমে পেমেন্ট করতে পারবেন মানুষকে দিয়ে ডলার কেনার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নগদ, রকেট, বিকাশ, আরও অনেকগুলো পেমেন্ট মেথড আছে। তো আপনার নিচেরগুলো না জানলেও চলবে। এখান থেকে জাস্ট আপনারা যদি আপনার নগদ থাকে তাহলে আপনি নগদে টিক মার্ক দিবেন, রকেট থাকলে রকেটে টিক মার্ক দিবেন, দেন বিকাশ থাকলে বিকাশটাও সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করলে আপনার পেমেন্ট মেথডটা অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স অবশ্যই আমি আবারও বলতেছি, যদি আপনাদের এ সকল অ্যাকাউন্টগুলো থাকে, আপনি যদি এ সকল অ্যাকাউন্ট লেনদেন করে থাকেন তাহলেই কিন্তু সিলেক্ট করবেন। ভিউয়ার্স তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট টাইম লিমিট। তো জাস্ট আপনারা এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা টাইমটা দিয়ে দিবেন, দুই থেকে তিন ঘন্টা টাইমটা দিয়ে দিবেন। এখান থেকে আপনারা হয় দুই ঘন্টা, নয় এক ঘন্টা অথবা তিন ঘন্টা দিয়ে দিবেন। তো অবশ্য আমি আপনাদেরকে বলবো এখান থেকে টাইমটা আপনারা কম দিবেন না, পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট এগুলা দিবেন না। অবশ্যই আপনারা টাইমটা অনেক বেশি দিবেন। আর যদি আপনার পোস্টটি সেলের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনারা পনেরো মিনিট দিবেন। যেহেতু এটা আমাদের বাইরের ক্ষেত্রেও সেকারণে আমরা থ্রি আওয়ার্স দিয়ে দিলাম। অর্থাৎ আমার এই অর্ডারটা তিন ঘন্টার ভিতরে ক্যান্সেল হবে না যদি আমি অর্ডার আমার কাছে কেউ অর্ডারটা ক্রিয়েট করে, যতক্ষণ না এটা লেনদেন হবে ততক্ষণ তিন ঘন্টার মধ্যে অর্ডারটি আর ক্যান্সেল হবে না। তো অবশ্যই এই টাইমটা আপনারা বাড়িয়ে দিবেন। ওকে, বাড়ানোর পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক স্টেটমেন্ট রিকোয়েস্ট। তো আপনি যদি এখানে টিক মার্ক দিয়ে দেন অবশ্যই তার ব্যাংক অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে, আপনার সাথে লেনদেন করার ক্ষেত্রে ভেরিফাইড করতেই হবে। তো এগুলো আপনি দিবেন না, এগুলো দিলে একটু ঝামেলা হয়ে যায়। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন টার্মস অপশনাল, আপনি চাইলে এগুলো দিতে পারেন, নাও দিতে পারেন। তো আপনি চাইলে কিন্তু এখানে লিখে দিতে পারেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন টার্মসের এখানে আমি কিছু লিখে দিলাম, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য লিখে দিলাম। কোনো পয়সা সহ অর্ডার করবেন না, থার্ড পার্টি পেমেন্ট মেথড দিবেন না। তো আপনারা এখানে কিছু টার্মসের এখানে আপনাদের যদি কোনো নির্দেশনাবলী থাকে এখানে লিখে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অটো রিপ্লে, যখন আপনার কাছে কেউ ডলার সেল করার জন্য অর্ডার ক্রিয়েট করবে এই মেসেজটির সাথে সাথে সে পেয়ে যাবে। তো আপনি এখানে ইচ্ছা মতো একটি মেসেজ লিখে দিবেন অটো রিপ্লে। এখানে আমি লিখে দিলাম অনলাইন অ্যাক্টিভ আছি, একটু অপেক্ষা করুন, পেমেন্ট করতেছি, অর্ডার বাতিল করবেন না। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য লিখলাম, আপনি আপনার ইচ্ছা মতো লিখবেন, আপনি কি লিখবেন। ওকে, যখন আপনার সব কিছু লেখা কমপ্লিট হয়ে যাবে ভিউয়ার্স আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন প্রিভিউ।
তো জাস্ট আপনারা এই প্রিভিউতে একবার ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এক্স্যাক্টলি আপনার পোস্টটি কীরকম শো হবে। তো যখন আপনার সব কিছু কমপ্লিট থাকবে, যদি আপনি এখানে পোস্টে ক্লিক করেন আপনার পোস্টটি কিন্তু পাবলিশ হয়ে যাবে, এটা পাবলিক হয়ে যাবে। তো আমি আর সরাসরি পোস্টে ক্লিক করলাম। ওকে, এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইনালি পোস্টটি কিন্তু পাবলিশ হয়ে গেল। ওকে, তো আপনি যদি চান যে না আমি এখন অফলাইন মোডে যাব, আমি পোস্টটি অফ করে দিব, তো আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করে আপনি পোস্টটি অফলাইন মোডে নিয়ে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পোস্টটি কিন্তু অফলাইন মোডে চলে গেল, মানে পোস্টটি টোটালি ক্লোজ হলো না, জাস্ট আমি অফলাইনে রেখে দিলাম। আমার যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে আমি কাজগুলো করব, আমি ধরো অনলাইনে অ্যাক্টিভ নাই বা থাকতে পারবো না, সেক্ষেত্রে এটা আপনি অফলাইন করে দিবেন। দেন আপনি যখন আবারও অনলাইনে অ্যাটেন্ড হবেন, দেন এখান থেকে আপনারা এটা অ্যাক্টিভ করে দিবেন। ফাইনালি ভিউয়ার যখন আপনার মনে হবে যে না আমার এই পোস্টটি ডিলিট করে দেওয়া উচিত, তো আপনি যেটি করবেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পোস্টের এখানে থ্রি ডট লাইন, জাস্ট এখানে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এরকম ওপেন হয়ে যাবে। একদম নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ অ্যাড, অবশ্যই ক্লোজ অ্যাডে ক্লিক করবেন। ওকে, আমি ক্লোজ অ্যাডে ক্লিক করলাম, তারপরে আবারও ক্লোজে ক্লিক করলাম। ক্লোজে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অ্যাডটি ক্লোজ হয়ে গেল।